হাট বসেছে।
শুনে গেলাম ঘাটের কাছে মথুরায়ের হাট বসেছে।
শুনে এলাম ঘাটের কাছে মথুরাইয়ার হাট বসেছে।
শুনে গেলাম ঘাটের কাছে মথুরায়ের হাট বসেছে।
ঘিয়ের দরে ঘোল বিকাইবে।
ঘিয়ের দরে ঘোল বিকাইবে।
তোরা যাবি না কিলো?
যাবি না কিলো।
ওই মথুরার হাটে তোরা যাবি না কিলো?
ওই মথুরার হাটে তোরা যাবি না কিলো?
এই, এদিকে আয়। এই, ঘি কত করে রে?
ভালো ঘি 1000।
1000 টাকা কিলো ভালো ঘি?
হ্যাঁ।
যাক, এখন ঠান্ডার দিন আসছে, এখন ঘি সবাই খাবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
1000 টাকা কিলো হলো ঘি। আচ্ছা, আর ঘোল কত করে রে?
ওই 120 টাকা করে নিচ্ছে এখন আপাতত।
120 টাকা করে ঘোল।
দাম বাড়াবো গরমের সময়।
ও, এই ঠান্ডা যা পড়ছে, এখন আর ঘোল কেউ খাবে না। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, সবার ঠান্ডা লেগে যাচ্ছে।
গরম 250 টাকা করে।
হ্যাঁ, গরমে একটু দাম হয়, কিন্তু শীতের দিনে কেউ খাবে না। কিন্তু আজকের হাটে বলেছে যত করে ঠান্ডা পড়বে। আজকে হলো ঘিয়ের দামে ঘোল।
এ শালা, আমি যাবো। আমি যাবো। আমি যাবো। আমি যাবো বলছি। আরে তুই পারবি না, আমি যাবো। তুই পারবি না। আমি যাবো। আমি যাবো। আমি যাবো। আমি যাবো।
দেখেছ, এই মা বেটিতে ঝগড়া করে মরছে। এই, আমি কি এদের নিতে এসেছি গো? আরে মা বেটি ঝগড়া করছে, বুড়িমাই চিন্তায় পড়েছে, বাবা রে বাবা, এখন কি করি, এখন কি করে বলি? একটা বুদ্ধি। আরে দাঁড়া, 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 এই। তোরা যে মা বেটি ঝগড়া করছিস, হাটে কি বলেছি জানিস? ওই বিধবার ঘোল বিকাই না।
বিধবার ঘোল বিকাই না।
ওরে বিধবার ঘোল
হরিবল, হরিবল, হরিবল।
ঘোল বিকাই না।
ওই না কটা হাট ভেঙে যাবে, বিধবার ঘোল বিকাই না।
কটা হাড্ডি ভেঙে যাবে, বিধবার ঘোল বিকাই না।
ও, হ্যাঁ?
জানো যে আমরা বিধবা, তাহলে এই সংবাদটা কেন দিলে তুমি?
দেখেছো, বলছে তুমি তো ভীষণ খারাপ, জানো তো আমরা বিধবা, তাহলে এই সংবাদ কেন দিলে? ও মা, এরা কষ্ট কিন্তু মা, বিধবা কাদের বলে জানো তো?
জানে, তাই জানে।
যারাই আমার গোবিন্দকে ভালোবাসে, এ জগতে তাদের বলে বিধবা। যারা কখনো কৃষ্ণ নামে বদনে করে না, তাদের বলে বিধবা। যারা কখনো কৃষ্ণ বলে এ প্রাণ কাঁদি না, তাদের বলে বিধবা। তোমাদের নয় মা, তোমাদের এক স্বামী না থাকলেও আর এক স্বামী আছে, আমাদের আদি গোবিন্দ, যিনি আমাদের জগতের পতি, তিনি শুধু আমার নয়, আমার স্বামীরও পতি। এক কৃষ্ণ জগতের পতি, আর সবাই প্রকৃতি। তোদের দ্বারা হবে না। একে তো তোদের জলা ঘোল, তারপরে তোদের মুখের বল, আবার তারপরে তোরা হলি বিধবা, হবে না। এই কুটিলা, এই জটিলা, জটিলা, এই তুই কুটিলা রে, এ জটিলা রে কুটিলা, এই তোর স্বামীটা কবে মারা গেছে?
হ্যাঁ বলো। আরে ওই মুখ পরির যেদিন মুখ দেখেছিলাম সেদিন।
বলছে আমার ওই কুটিলা, ওই মুখপুরি যেদিন জন্ম নিয়েছে সেদিন আমারটা মরেছে। ও, তাহলে তোর মেয়েটা কবে মরেছে?
আমার মেয়েটা যেদিন বিয়ে দিয়েছি সে বাসুরাতেই খেয়ে ফেলেছে।
মানে বিয়ে। বলছে শোনো বুড়িমা, কি বলবো, হে কথা আর কি বলবো, আমার মেয়েটা আদর করে বিয়ে দিলাম, একটা মাত্র মেয়ে, হ্যাঁ জামাইটা ঘরে আনলাম, আর বাসর রাত্রে ও পোড়ামুখী আমার জামাইটাকে খেয়েছে।
হরিবল হরিবল হরিবল।
তাহলে এত সুলক্ষণী মেয়ে আমার। তাহলে এই জন্য তো বলি তোদের দ্বারাই হবে না। তাহলে কি হবে? তাহলে কেন এই তোদের ঘরে কি সধবা নাই?
হ্যাঁ একটা আছে।
সধবা আছে কেউ?
হ্যাঁ আছে আছে।
কে রে?
আরে আমার বৌমা।
তোর বৌমা? এই তাহলে তোর বৌমাকে পাঠিয়ে দে না। বলে বলেছে বলেছে আর বলো না। বলে কেন? ও মুখ পুরি বউ সারাদিন ওই যে মাথা ঘষের বেটা বাম পেটে।
আরে ওই যে কেলে ছোড়ার সাথে দেখবে লকালটি করে।
বলছে বুড়িমাই ওই নটা ঘোষের বেটা বাম পেটে একটা বাঁশের ফাঁক কেটে সারাক্ষণ না ফুকুর ফুকুর করে কি করে জানো? কি করে? মানে মিস কল মারে। তাহলে এখনকার দিনে মিস কল মারে কি? এখনকার দিনে হ্যালো তা সব গেল, এই হ্যালোই গেল কি? আর আগেকার দিনে গোবিন্দ আমার বাঁশি বাজাতো। হ্যাঁ, ও যে আর হারবে ওই নটা ঘোষের বেটা বাম পেটে ওই বাঁশি বাজি বাজি আমার বউটাকে পাগল করেছে। বলে সোনার পাগল করবে না। বলে কেন? বলে আমার সঙ্গে পাঠিয়ে দে তোর সুন্দরী বৌমাটা তো হাটে গিয়ে বিক্রি কিনি করবে, অনেক খরিদ্দার ওর কাছ থেকে দধি দুগ্ধ ঘিত ঘোল নেবে। আর জানিস ওই খরিদ্দারের চাপে পড়ে না ওই কেনা বেচা করতে করতে না মাথা থেকে ভূতটা নেমে যাবে, কেলে ছোড়ার ভূত। বুড়িমাই ঠিক বলছো তো? বলে হ্যাঁ রে, আমি খারাপ কিছু বলছি না, আমি সত্য কথা বলছি। তবে বুড়িমাই যদি ওই কেলে ছোড়ার ভূতটা যদি হাটে গেলে নামে তাহলে তুমি হাটেই নিয়ে যাও বউটাকে। বাহ, কথাটা শুনে উনি বলছে ও বৌমা সাজা গো সাজা গো
সাজাগো সাজাগো
সাজা গো সাজা গো
সাজাগো সাজাগো,
গোরসের পসরা সাজা গো সাজা গো
ওদের পশরা সাজাগো সাজাগো,
গোহরসের পসরা সাজা গো সাজা গো।
ওদের পশরা সাজাগো সাজাগো।
বৌমা সাজাও সাজাও। এইবার রাধারানী আমার অমায়েরা harekrishna।